সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, শুরুতেই সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি সে হাটটি হলো উত্তরবঙ্গের শেষ প্রান্তের একটি হাট, পঞ্চগড় বোদার গরুহাট। আজকে ঈদের পর প্রথম হাট আজকে শুরু হতে যাচ্ছে। তো আজকে আমি এই হাটটিতে চলে আসলাম। তো আজকে আমরা দেখব খামারের জন্য যে মিডিয়াম দামের ষাঁড় গরুগুলো আজকে যে হাটে আমদানি হচ্ছে সে সম্পর্কে আজকে আমরা দরদাম দেখব, বা ঈদের পরে আজকে কীরকম হাটে কালেকশন, সেই কালেকশন সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি। আপনারা সঙ্গে থাকুন। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, আমাদের সামনে যে সারটি আছে এই সারটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে, উনি কীরকম দাম চাচ্ছেন। ভাই ভালো আছেন ভাই? তো আজকে ঈদের প্রথম হাট নাকি? তো আজকে কেমন আমদানি আছে হাটে?
আমদানি একটু কম, তাই দাম মোটামুটি ভালোই আর কি।
তাই আজ আজ বাইরে কোনো পার্টি আছে আজকে হাটে?
হ্যাঁ ভালো। হ্যাঁ আছে পার্টি, বহুত পার্টি আছে, প্রচুর পার্টি আছে।
প্রচুর পার্টি আছে তাই।
হুম, পার্টি আছে।
আর আমদানি কেমন হচ্ছে হাটে?
আমদানি একটু কম আসছে।
কম আছে না?
হ্যাঁ
তো আজকে আপনি কটা মাল আসছেন?
হ্যাঁ, আমি দুইটা নিয়ে আসছি, একটা দিলাম আর একটা আছে আমার।
আর একটা আছে তাই। এই যে আমাদের সামনে লালটা, আচ্ছা এই আছে। এটার বয়স কেমন ভাই?
দুইটাই আগর।
আগর বয়স। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি আটান্ন।
আটান্ন হাজার টাকা।
হ্যাঁ, দাম চাইতেছে উনপঞ্চাশ, পঞ্চাশ বলতেছে।
আর কাস্টমার দাম দিচ্ছে কত? উনপঞ্চাশ থেকে পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, আমি পাঁচপান্ন চুয়ান্নর মধ্যে হলে দিয়ে দেবো।
আপনি কত হলে বেচবেন? পাঁচপান্ন থেকে চুয়ান্ন হাজার টাকা। তাই ভাই চুয়ান্ন হাজার টাকা হলে এই সারটি বিক্রি করবে। বয়স হলো আগর। হ্যাঁ, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি সার বাচ্চা, ষাঁড় গরু। আচ্ছা, এটা খামারের জন্য কীরকম হয়?
খামারের জন্য এটা পারফেক্ট।
খামার জন্য পারফেক্ট না?
হ্যাঁ পারফেক্ট।
তাই খুব সুন্দর
এটা আমার যত দিন যাবে বৃদ্ধি হবে।
তত তাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই হাটটার নাম কি?
এটা হলো বোদা বাজার বলে,
বোদা বাজার বলে। তাই তো পঞ্চগড় জেলা নাকি?
পঞ্চগড়
পঞ্চগড় জেলা, বোদা থানা।
বোদা থানা।
বোদা থানা। খুব সুন্দর ভাইকে অনেক অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ, আজকে বাজারে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। আর যে কালেকশনগুলো সেগুলো হলো সব হলো মিডিয়াম দামের এবং খামারের জন্য উপযোগী। সেই ষাঁড় গরুগুলোর আজকে দাম আমরা জানবো।
চাচা ভালো আছেন?
ভালো আছে।
তো আজকে কীরকম বাজার চলছে?
বাজার তো একটু ব্যথা চলছে।
ডেম চলছে না? তাই আজকে তো ঈদের পর প্রথম হাট আজকে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঈদের পর আজকে প্রথম হাট। আজকে কটা করে নিয়ে আসছেন আপনি?
গরু নিয়েছে আটটা, এখন একটা বিক্রি করিনি।
বিক্রি করা হলো? একটা হয়নি। আচ্ছা, আপনার হাতে যে মালটা আছে এর বয়স কেমন? এর আগর বয়স।
বয়স আগর বয়স।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি তো পঁচাত্তর,
পঁচাত্তর হাজার টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
বাষট্টি, তেষট্টি, ষাট,
বাষট্টি থেকে, তাই ষাট থেকে বাষট্টি হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে বেচবেন?
পঁয়ষট্টি হলে বিক্রি হবে।
পঁয়ষট্টি হাজার টাকা হলে উনি বেচবে এই ষাটটি। বয়স আগর না?
আগর
বয়স আগর। হ্যাঁ, আসলে খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটি সার বাচ্চা ষাঁড় গরু। আচ্ছা, এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু অবশ্যই লাভজনক যারা খামারে লালন পালন করতে চান, এবং খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ এই ধরনের ষাঁড় গরু অল্প পুঁজিতে ক্রয় করে আপনারা অবশ্যই লাভবান হতে পারবেন। তো আজকে আমদানি কেমন আছে হাটে?
আমদানি আছে, কম আছে,
কম আছে না? আচ্ছা, কাস্টমার কেমন আছে?
কাস্টমার আছে মোটামুটি ভালো আছে।
কাস্টমার মোটামুটি ভালো আছে। তাই চাচা বলছেন যে কাস্টমার মোটামুটি হাটে ভালো আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন বাইরে থেকে কয়েকটি গাড়ি এসেছে, মোটামুটি সাত আটটি গাড়ি এসেছে গরু কেনার জন্য। হ্যাঁ, শুধু দর্শক আমরা দেখছি ঐতিহ্যবাহী পঞ্চগড় জেলা বোদা থানার গরুর হাট। আমাদের সামনে যে সারটি আছে সেই সারটি সম্পর্কে জানবো চাচার কাছ থেকে, উনি কীরকম দাম চাচ্ছেন। চাচা, এটা বয়স কেমন?
আগর বস।
আগর বয়স না?
হ্যাঁ,
দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি বাহাত্তর,
বাহাত্তর হাজার টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
বাষট্টি, একষট্টি,
তাই ষাট, একষট্টি, বাষট্টি হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত ছাড়বেন?
সময় আষট্টি।
আটষট্টি টার্গেট। চাচার টার্গেট আটষট্টি হাজার টাকা এই সারটি। বয়স এখন আগর না?
আগর।
বয়স এখনো আগর রয়েছে। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন সার এটি। আর এই ধরনের সার আসলেই লাভজনক, এবং কি এই ধরনের সার আপনারা যদি এই মুহূর্তে কেনাকাটা করেন এবং কি সামনে কুরবানি ঈদের জন্য একবার পারফেক্ট, একবার খুব সুন্দর পারফেক্ট হবে এই সার গরুগুলো। তো যাই হোক, আমি সকলকে বলতে চাই যারা খামারের জন্য কোয়ালিটি সম্পূর্ণ সার বাছুর বা সার মিডিয়াম দামের সার যারা ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই বোদার হাটে। আচ্ছা, আমাদের সামনে যে আরেকটি সার আছে এই সারটি সম্পর্কেও জানবো, উনি কীরকম দাম চাচ্ছেন এই সারটি সম্পর্কে। ভাই, এটা বয়স কেমন ভাই?
আগর ভাইয়া,
আগর না ভাই? সব যে যে কটা আমরা দেখতেছি প্রতিটা কিন্তু আগর বয়স। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি তো আটষট্টি হাজার, দাম করাতে ষাট হাজার,
আটষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন। ষাট হাজার টাকা দাম দিচ্ছে, তাতে কি আপনি ছাড়বেন?
না আর এক দুই তিন হাজার হলে।
তাই তার মানে উনি বাষট্টি তেষট্টি হলে উনি ছাড়বে।
এক ভাই দাম দিচ্ছেন, কীরকম দাম দিলেন এটা?
এটা দিলাম ষাট হাজার করে।
ষাট হাজার দাম দিলেন না? তাই ভাই ষাট ষাট হাজার টাকা দাম দিচ্ছে। এটা কি আপনি বাড়িতে?
না, বিক্রি করে দেবো।
ও তাই, আপনি ব্যবসা করেন? ভাই ব্যবসা করেন। কোথা থেকে আসছেন?
এটা ভুলে থেকে।
ভুললে থেকে ভাই আসছে, পাশে থানা থেকে চলে আসছেন উনি। উনি ষাট হাজার টাকা দাম দিচ্ছে। সুন্দর একটি মিডিয়াম দামের ষাঁড় গরু। আমাদের সামনে যে ষাঁড়টি আছে, এই ষাঁড়টির এখন আমরা দাম জানবো। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন খামার উপযোগী ষাঁড় গরু। ভাই এটা দাম দিছে ভাই? কীরকম দাম দিছে?
আশি হাজার।
আশি হাজার চাচ্ছেন ভাই, আশি হাজার টাকা দাম চাচ্ছে। আর কাস্টমার দাম দিচ্ছে কত ভাই?
পঁয়ষট্টি।
কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার দাম দিচ্ছে। দাম পঁয়ষট্টি হাজার টাকা দাম দাম দিয়েছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। চাচা আপনাদের টার্গেট কত?
সত্তর আপ।
সত্তর আপ। চাচা টার্গেট সত্তর আপ।
সত্তর হ্যাঁ হ্যাঁ।
বয়স কেমন?
আগর
আগর, সব আগর বয়স, তার মানে এখনও দাঁত হয় নাই। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন সার ষাঁড় গরু, খুব সুন্দর সাইজ।
এ মাল দেখেছি, মাল মাল।
আজকে হাটে আমদানি কেমন আছে?
আমদানি তো মোটামুটি দেখা যায় আপনার,
মোটামুটি আছে না? কাস্টমার কাস্টমার ভালো আছে, তাই খুব সুন্দর।
কাস্টমারও তো আছে।
শুধু দর্শক, আজকে ঈদের পর প্রথম হাট আজকে হচ্ছে বোদা বোদা পঞ্চগড় এই হাটটি। তো যাই হোক, আজকে আমদানি যে হিসাবে আমদানি আছে, খুব সুন্দর আমদানি আছে বা কাস্টমারও রয়েছে, ভালো রয়েছে। সঙ্গে থাকুন, আমি আবার আপনাদের সামনে এই কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরুর বাজার তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি, সব দেশি সার। হ্যাঁ, আমাদের সামনে যে সাদা কালো সারটি আছে, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। ভাই ভালো আছেন ভাই? তো আজকে কটা মাল নিচ্ছেন?
একটা মাল আনছি চারটা, তা বিক্রি করেছি।
চারটা। বিক্রি কটা হলো? একটাও বিক্রি হয়নি। ভাই বল চাচা বলছেন যে একটাও এখনো বিক্রি করতে পারেন নাই। তো যাই হোক, আমাদের সামনে যে সারটি আছে, আচ্ছা এটা বয়স কেমন? এটা আগর বয়স।
এটা আগর,
দাম কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছে পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে, আগর বয়স। কাস্টমার দাম দিচ্ছে কত?
কাস্টমার এখনো বলে নাই,
এখনো দাম দেয়নি না? এখনো দাম দেয়নি এই শার্টটির। তারপর আপনি কত হলে ছাড়বেন টার্গেট?
ষাটের উপরে, ষাটের উপরে।
কত? ষাটের উপরে, ষাটের উপরে টার্গেট চাচার। এখনও বয়স আগর হচ্ছে। খুব সুন্দর সুন্দর খামারের জন্য যে কালেকশনগুলো আজকে হচ্ছে, সেই কালেকশনগুলো আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্ব কোথাও কৃষি প্রতিবেদন।
ভাইটা বয়স কেমন ভাই? আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম বাহাত্তর,
বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত?
ষাট ভেঙে ষাট, একষট্টি,
ষাট একষট্টির দাম দিচ্ছে, ষাট থেকে একষট্টি হাজার টাকা দাম দিচ্ছে। আচ্ছা, আপনার টার্গেট কত?
পঁয়ষট্টি দিয়ে দেবো।
পঁয়ষট্টি। ভাইয়ের টার্গেট পঁয়ষট্টি হাজার টাকা। বয়স এখন আগর রয়েছে। তো এই হাটটার নাম কি ভাই?
বোধারাট
বোদার হাট না? বোদা পঞ্চগড়। বোদা পঞ্চগড়। আচ্ছা, অনেকেই মানে আমাদেরকে কমেন্ট করে যে এই হাটটার নাম শুনলে অনেকে মানে হাসি পায়। তো যাই হোক, আচ্ছা আচ্ছা, একটা কথাই আছে যে কি বলে যে কি এক ভাষার কি বুলি আরেক ভাষার গালি আরেক। আচ্ছা আচ্ছা, সেই হলো কথা। তো আমাদের উত্তরবঙ্গের যে হাট বা আমাদের উত্তরবঙ্গের যে হাটগুলো আছে বা সেই হাটগুলোতে খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু এবং বিভিন্ন জাতের গরু আমদানি হয়ে থাকে বা কেনা বেচা খুব সুন্দর হয়ে থাকে। তো যাই হোক, সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে এই ষাঁড় গরু বাজার তুলে ধরার জন্য চেষ্টা করতেছি।
দাম হবে এক হাজার কমে
এই ষাঁড় গরুটির ভাই এক ভাই দাম দিচ্ছেন,
উপায় নেই। কত চাইছে?
দাম দিচ্ছেন এই ষাঁড় গরুটির। ভাই কীরকম দাম দিলেন ভাই?
এ দাম চাই ফাউল।
আচ্ছা আচ্ছা, দাদা এটা বয়স কেমন? আগর বয়স না? আচ্ছা আচ্ছা, কীরকম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি সত্তর,
সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা। কাস্টমার দাম দিচ্ছে কত?
পাঁচপান্ন, ছাপ্পান্ন,
পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন হাজার টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট কত?
তার ষাট।
ষাটের টার্গেট। ষাট হাজার টাকা হলে উনি এটা বিক্রি করবেন। এটা কি আপনার বাড়ি গরু?
না, কিনা করু ব্যবসা
ব্যবসা করেন? ব্যবসার গরু। আচ্ছা, তারপরেও খুব সুন্দর রয়েছে এই ষাঁড় বাছুরটি, এখনো আগর রয়েছে। আর আজকে যে বাজার, আচ্ছা আজকে বাজার কেমন চলছে?
চলে মোটামুটি।
ভালো আছে, খুব সুন্দর। শুধু কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কোথাও কৃষি প্রতিবেদন।